রাতের বেলা স্বামী স্ত্রী যদি এইভাবে ঘুমায় তাহলে আল্লাহ তাআলা তাদের উপরে বেজার হয়ে যায় এবং পাশাপাশি শয়তান তাদের উপরে খুশি হয়ে যায়। কোনো দম্পতি যদি এইভাবে রাতের বেলা ঘুমিয়ে থাকে তাহলে তাদের সংসারে অভাব, অনটন, অশান্তি, দুর্ভোগ এগুলো একদম আঠার মতো লেগে থাকবে। ওই দম্পতির সংসারে কোনো বারাকা হয় না, আর স্বামী কোনো ধরনের কোনো উন্নতি করতে পারে না। না তার সংসার জীবনে কোনো উন্নতি হয়, না তার ব্যক্তিগত জীবনে, না তার কর্মজীবনে। সব দিক থেকে যেন তারা শুধু নিচের দিকে যেতে থাকে, তাদের জীবন ধ্বংসের দিকে যেতে থাকে। এমন অনেক নারী আছে যারা তার স্বামীর ভালো থাকার কথা বা খুশির চিন্তা করে না। আবার এমন অনেক স্বামী আছে যারা তাদের স্ত্রীর কাছে নির্যাতিত হচ্ছে, কিন্তু এই কথা কেউ কারোর কাছে শেয়ার করতে পারে না, শুধুমাত্র লজ্জার কারণে। অথচ কথা ছিল স্বামী স্ত্রী হবে একে অপরের প্রশান্তির জায়গা। আমরা নারীরা যারা স্বামী পেয়েছি তার মানে আমরা মেয়েরা প্রত্যেকে এক একটা করে হীরা পেয়েছি, কিন্তু আমরা নারীরা কি করে থাকি? আমরা নারীরা স্বামীদেরকে ডমিনেটিং করি, স্বামীদেরকে অপমান করি, অবহেলা করি, স্বামীদের সাথে ভালো ব্যবহারটুকু আমরা করি না। আর সব কিছু মিলিয়েই কিন্তু বলা হয়েছে কোনো স্বামী স্ত্রী যদি এইভাবে রাতে ঘুমায় তাহলে আল্লাহ তাআলা তাদের উপরে নারাজ হয়ে যান এবং শয়তান খুশি হয়ে যান। তাই স্বামী স্ত্রীকে এইভাবে ঘুমানোর জন্য কঠোর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে ইসলামে। প্রত্যেকটা দম্পতির কাছে যেন এই কথাটা পৌঁছায় এই জন্য ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন সবাই উপকৃত হতে পারে। প্রত্যেকটা নারীর জন্য সবচাইতে বড় জান্নাত হচ্ছে তার স্বামী। সবার একটা কথা মনে রাখতে হবে, স্বামী তার স্ত্রীর কাছে প্রশান্তি পাবে, শান্তি পাবে। ঠিক একইভাবে স্ত্রীও তার স্বামীর কাছে প্রশান্তি পাবে, শান্তি পাবে। কিন্তু বর্তমান সমাজে আপনি যেখানে যাবেন শুনবেন সংসারে শান্তি নাই, শান্তি নাই মানে শান্তি নাই, কোথাও শান্তি নাই। এখানে গেলে শুনবেন আপনি স্বামী সময় দেয় না, ওখানে গেলে শুনবেন আপনি স্ত্রী পরকীয়া করছে বা স্ত্রী স্বামীকে সহ্য করতে পারছে না, নানান ধরনের অভিযোগ সবার কাছে গেলে শোনা যায়। আবার কোথাও গেলে শুনবেন সংসারে এত আয় করতেছি, এত কাজ করতেছি, কিন্তু কোনো উন্নতি আমি দেখতে পাই না, কোথায় যায় এত ইনকাম, কোথায় কি করি কিছু বুঝতে পারি না, সংসার থেকে অভাব অনটন এগুলো কোনো কিছু দূরই হতে চাচ্ছে না, একদম যেন আঠার মতো লেগে আছে। কিন্তু কেন এরকম হচ্ছে এটা কিন্তু কেউ বুঝতে পারেন না। মূলত স্বামী স্ত্রী যদি এইভাবে ঘুমায় রাতের বেলা তাহলে আপনাদের জীবনে কখনো শান্তি আপনারা পাবেন না। আপনার জীবন থেকে শান্তি একদম উঠে যাবে, অভাব অনটনে ভরে যাবে আপনাদের সংসার। স্বামী স্ত্রী কিন্তু ঝগড়া হবে, এটা সাধারণ একটা ব্যাপার। এমন কোনো দম্পতি নেই যে বলতে পারবেন আমাদের সংসার জীবনে ঝগড়াঝাটি বা ঝামেলা হয় নাই। প্রত্যেকের সংসারে ঝগড়াঝাটি ঝামেলা হবে, কিন্তু সেটাকে মেনটেন করতে হবে। ঝগড়া হলো আর ঝামেলা তৈরি করে দিয়ে আমি বাপের বাড়িতে চলে গেলাম, ডিভোর্স করে দিলাম, এটা কোনো সমাধান না বা এটা কোনো নিয়ম নীতিও নাই ইসলামে, এগুলো কোনো কিছু নাই। ইসলামে এটাই বলা আছে যদি আপনাদের মধ্যে ঝগড়াঝাটি হয় স্বামী স্ত্রীর মধ্যে, তাহলে সেটা রাতে ঘুমানোর আগে মিটিয়ে ফেলতে হবে যে কোনো উপায়ে।
মিটমাট করে নিতে হবে এবং রাতের বেলা দুজনে স্বামী স্ত্রী কখনো রাগ করে আলাদা বিছানা বা একই খাটে কখনো দুজন দুই দিকে হয়ে ঘুমানো যাবে না, মানে পিঠ ঘুরিয়ে উল্টো দিক হয়ে ঘুমানো যাবে না। যদি কোনো দম্পতি এভাবে ঘুমায় তাহলে আল্লাহ তাআলা ওই দম্পতির ওপরে নারাজ হয়ে যান এবং শয়তান খুশি হয়ে যায়। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন যত যাই হয়ে যাক না কেন রাতে ঘুমানোর আগে স্বামী স্ত্রীর মধ্যে সমস্ত ঝামেলা মিটিয়ে স্ত্রীর উচিত স্বামীকে খুশি করে দুজন মুখোমুখি হয়ে ঘুমানো, তবেই আল্লাহ তাআলা খুশি হবেন এবং আপনাদের সংসারে আয় উন্নতি হতে থাকবে। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।